আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, অন্যান্য দিনের মতো engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। সারা বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ চলতেছে, কোনো কোনো জেলায় তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি ছাড়াই গেছে। আমাদের ঠাকুরগাঁ জেলাও তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি, প্রচণ্ড গরম। এই গরমে যেমন মানুষের হচ্ছে জীবন খুব অস্বস্তিতে কাটতেছে, গরু ছাগলেরও সেই রকম হয়ে গেছে। এরাও পশু, এদেরও গরম লাগতেছে। আর এই গরম থেকে বাঁচার জন্য হচ্ছে এদের অবশ্যই হচ্ছে ঠান্ডা জায়গায় রাখতে হবে, দিনে দুইবার থেকে তিনবার গোসল করাইতে হবে, সাথে এই যে fan ইউজ করতে হবে অবশ্যই। কয়েকটা দিন কষ্ট করার লাগবে গরুগুলার জন্য, যেহেতু খুবই গরম। মাশাল্লাহ, পাঁচ দিন আগে গরুগুলা কৃমিনাশক করছিলাম। কৃমিনাশক করার পর হচ্ছে গরুগুলা মানে খুব কম খাইতেছিল। একটা গরু পানি খাইলে আটটা গরু খাইতো না, আটটা গরু পানি খাইলে একটা খাইতো না, এইভাবে মানে এই পাঁচটা দিন খুব ভেজাল হয়েছে। আজকে সবগুলা গরু খুব পানি খাইছে ভালো করে। আপনারা অনেকজনে কমেন্ট করে জানতে চান যে ভাই আপনি কিভাবে গরুর প্রাথমিক চিকিৎসা করেন ডাক্তার ছাড়াই। আমি হচ্ছে খুব যদি গরুর সমস্যা হয় তাহলে হচ্ছে ডাক্তার নিয়ে আসি, তার আগে এমনি তো বিভিন্ন সমস্যা হলে নিজে প্রাথমিক চিকিৎসা করি, হালকা পাতলা কিছু জানা আছে, কিছু ইউটিউবের সাহায্য নেই। আমি সেগুলো আপনাদের আজকে বলার চেষ্টা করব যে কিভাবে আমি গরুর প্রাথমিক চিকিৎসা করি। এই যে এখানে আমার হচ্ছে সবগুলা ওষুধ গরু রাখ মানে আনে রাখছি। যদি এই যে এটা হচ্ছে ফার্স্ট বেড, এই যে এটা হচ্ছে ফার্স্ট বেড একমি কোম্পানির। এই ফার্স্ট বেডটার কাজ হচ্ছে গরুর যদি জ্বর হয়, হালকা জ্বর, শরীর ব্যথা, তাহলে আমি এই ফার্স্ট বেডটা ইউজ করি একমি কোম্পানির। আর আপনারা হয়তোবা জানেন একমি কোম্পানি হচ্ছে পশুর জন্য হচ্ছে এক নাম্বার, সবচেয়ে ভালো কোম্পানি পশু প্রাণীর জন্য। মানুষের জন্য যেমন স্কোয়ার, বেক্সিমকো, একমি, কিন্তু পশু প্রাণীর জন্য একমি হচ্ছে বেস্ট। এই ফার্স্ট বেডটা হচ্ছে আমি মূলত ওই যে জ্বর, সর্দি, শরীর ব্যথা এটার জন্য খাওয়াই। গরুর জন্য, প্রত্যেকটা গরুর জন্য আমি হচ্ছে দুইটা করে দিই। আর গরু নর্মালি যেহেতু খাওয়া উলট পালট হয় মাঝে মধ্যে, তখন গরুর পেট ভাঙ্গে যায়, পাতলা পায়খানা হয়ে যায়। পাতলা পায়খানার জন্য আমি এই যে সালফাডিন ইউজ করি, সালফাডিন ভেট, এটা দিই একটা গরুকে একটা দিই। তার সাথে হচ্ছে এই যে আরেকটা দিই হচ্ছে মেট্রোডন, এই ট্যাবলেটটা দিই একটা, একটা সালফাডিন একটা মেট্রোডন, এই দুইটা।
আর এর সাথে হচ্ছে এই যে জাইমোভেটের এক পাতা দিই, বিশ গ্রাম, দশ টাকা করে নেয়। এই জাইমোভেট আর ওই দুইটা ট্যাবলেট দিই, মাশাল্লাহ গরু টনটন হয়ে যায়। আর গরুর যদি অতিরিক্ত পাতলা পায়খানা হয়, পেট ফাঁপে থাকে, গোবর গন্ধ হয়, তাহলে এর জন্য আমি হচ্ছে এই যে রেনামাইসিন নামে একটা ওষুধ আছে, রেনামাইসিন ভেট, এটা ইউজ করি। এটা হচ্ছে একশো গ্রামের প্যাকেট। এটা হচ্ছে গরুর জন্য হচ্ছে পঁচিশ গ্রাম দেওয়া লাগে, চার ভাগের এক ভাগ। আর এর সাথে হচ্ছে সালেকজেল নামে একটা হচ্ছে যে সালেকজেল ডিএস, এটা দিই, রেনামাইসিন পঁচিশ গ্রাম আর সাথে সালেকজেল ডিএসের পাতাটা দুটা ঘুলে খাওয়াই অতিরিক্ত পাতলা পায়খানা হইলে। আর এমনি আমি দুই দিন পর তিন দিন পর হচ্ছে এই জাইমোভেটের পাতাটা খাওয়াই, পাউডার, এটা একটায় দশ টাকা করে বিশ গ্রামের পাউডার। এই জাইমোভেটের খাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে এই যে দেখেন, গবাদি পশুর ক্ষুধা ও হজম শক্তি বৃদ্ধিকারক পাউডার। মানে পশুর যদি মানে যেহেতু ঘাস, কাঁচা ঘাস খায়, খড় খায়, ভুসি খায়, এই জন্য হচ্ছে পেট ভাঙ্গে যায় বা পেট ফাঁপে থাকে, এই জন্য হচ্ছে যে হজম শক্তি বৃদ্ধি করে। আর আপনারা অবশ্যই গরু হচ্ছে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক হচ্ছে গরুর ক্ষুধা বৃদ্ধি করে, রুচি ঠিক করে। তা আমি হচ্ছে এই যে এই জিঙ্কটা খাওয়াই, জিঙ্ক বি ভেট, এটা হচ্ছে দুইশো আশি টাকা নিচে লিটার, এক লিটারে দুইশো আশি টাকা মূল্য, যদিও হচ্ছে দুইশো পঁচিশ টাকা দেওয়া আছে। তো এই যে জিঙ্ক ভেটের কাজ দেখেন, এটা দৈহিক ওজন ও উৎপাদন বৃদ্ধি করে, রুচি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়া প্রতিরোধক, মানে এটা ভালো আর কি জিঙ্ক বিটা। বাজারে আপনারা বিভিন্ন রকম জিঙ্ক পাবেন, আমি এটা কিনছি, ভালোই, খারাপ না। এগুলা গরুর প্রাথমিক চিকিৎসার জন্য এগুলা ওষুধে যথেষ্ট। নর্মালি গরুর তো এগুলাই হয় জ্বর, সর্দি কিংবা হচ্ছে পাতলা পায়খানা, খাইতে চায় না। এই প্রাথমিক চিকিৎসার জন্য যেগুলো দেখাইলাম এগুলাই এনাফ। আর বড় কোনো সমস্যা হলে তো অবশ্যই বড় ডাক্তারের পরামর্শ নেওয়া লাগবে। এখন গরুগুলো আমার মাশাল্লাহ অনেক ডেভেলপ হওয়া শুরু করছে এই কয়েকদিনে, প্রায় পনেরো দিন হয়ে গেল গরুগুলা কেনার, পনেরো দিনে অনেক চেঞ্জ হয়ে গেছে। কিরমিস ডোজটা দেওয়ার জন্য হচ্ছে একটু শরীরটা বসে গেছিলো। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।